প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি। Online desk, online version update, রাত বারোটা বেজে আঠারো মিনিট, শুক্রবার, উনত্রিশ আগস্ট, দুই হাজার পঁচিশ। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি করেছে সরকার। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিধিমালার প্রজ্ঞাপন জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে এতে সই করেছেন মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মো. মাসুদ রানা। নতুন বিধিমালায় আগের কোটা পদ্ধতি বাতিল করে সাত শতাংশ কোটা রাখা হয়েছে। এছাড়া নারীদের জন্য কোটাও বাতিল করা হয়েছে। একই সঙ্গে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে নতুন পদ সৃষ্টি করা হয়েছে। পাশাপাশি বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য কুড়ি শতাংশ এবং অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য আশি শতাংশ পদ রাখা হয়েছে। এর আগের বিধিমালা অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নারীদের জন্য ষাট শতাংশ কোটা ছিল। বাকি চল্লিশ শতাংশের মধ্যে কুড়ি শতাংশ পোষ্য এবং কুড়ি শতাংশ পুরুষ কোটা ছিল। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা, দুই হাজার পঁচিশ নামে অভিহিত হবে। বিধিমালার অধীনে সরাসরি ও পদোন্নতি মাধ্যমে শিক্ষক নিয়োগ করা যাবে। বিধিমালার বিশেষ বিধান হিসেবে বলা হয়েছে, অন্য কোনো বিধি বা সরকারি সিদ্ধান্তে যা কিছুই উল্লেখ থাকুক না কেন, শিক্ষক নিয়োগ উপজেলা ও ক্ষেত্রবিশেষে থানাভিত্তিক হবে। নতুন এ বিধিমালার অধীন সরাসরি নিয়োগযোগ্য তিরানব্বই শতাংশ পদ মেধাভিত্তিক এবং সাত শতাংশ কোটা রাখা হবে। সাত শতাংশ কোটার মধ্যে পাঁচ শতাংশ পদ বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে। এছাড়া এক শতাংশ পদ ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী এবং এক শতাংশ পদে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য সংরক্ষিত রাখা হবে। তবে কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। নতুন বিধিমালায় বলা হয়েছে, অবিলম্বে এ বিধিমালা কার্যকর হবে। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা, দুই হাজার পঁচিশ কার্যকর হওয়ার পর আগের বিধিমালা, অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা, দুই হাজার উনিশ রহিত বলে বিবেচিত হবে।
Hey.